Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের সপ্তম অধ্যায়ের একশো ছত্রিশ পৃষ্ঠার একটি প্রশ্ন লেখন নিয়ে। চলো আমরা তোমাদের পাঠ্য বইয়ে চলে যাই। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একশো ছত্রিশ নং পৃষ্ঠা। এখানে একটা পোস্টার দেওয়া হয়েছে, পোস্টার এখানে লেখা আছে, নিচের পোস্টারটি ভালো করে দেখো। দেখার পরে এখানে বলছে এই পোস্টারে যেসব তথ্য আছে এর বাইরে আর কী কী তথ্য জানা প্রয়োজন বলে তুমি মনে করো, সেগুলো প্রশ্নের আকারে নিচে ছকে লিখো। উদাহরণ হিসেবে একটি প্রশ্ন নিচে দেওয়া হলো। ওরা কিন্তু উদাহরণ হিসেবে একটা প্রশ্ন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে এটা, প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে। এখানে মানে লেখা আছে মেবি এই জায়গায় প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে, এখানে মেবি। তো যেটা হোক না কেন, মানে এখান থেকে এই পোস্টারটা দেখে তোমরা বুঝতে পারবে এই পোস্টারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। যাই হোক, তো এখানে আর কয়টা প্রশ্ন লিখতে বলছে টোটাল, তোমাদের আরও এক দু তিন চারটা প্রশ্ন লিখতে হবে টোটাল। তো আমরা চলে যাই সমাধানে। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। এরকম তোমাদের সামনে যত যখন পরীক্ষা হবে তখন সাজেশন, চূড়ান্ত সাজেশন, সব রকমের প্রশ্ন তো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাওয়া। তাই যারা এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দাও। তো আমরা প্রথম প্রশ্ন ছিল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হবে। আমরা এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কার সাথে যোগাযোগ করতে হবে, মানে এখানে যোগাযোগের কথা নিশ্চয়ই লেখা ছিল। তো আমরা লিখতে পারত এখান থেকে একটা প্রশ্ন তৈরি করলাম যে কার সাথে যোগাযোগ করতে হবে, এটা দুই নম্বরে তোমরা এই জায়গায় লিখে ফেলবা। নাম্বার থ্রি প্রশ্ন লিখতে পারি আমরা, প্রতিযোগিতার স্থান কোথায় লিখতে পারি, সমস্যা নাই। নাম্বার ফোর কোয়েশ্চেন হতে পারে বাইশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর কি যোগাযোগের সময়, মানে সময় কেনা, না কি প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার সময়, মানে আঠাশ নভেম্বর ওখানে যে সময়টা দিচ্ছে এটা কি প্রতিযোগিতার জন্য দিচ্ছে নাকি প্রতিযোগিতার যোগাযোগের সময়ের জন্য দিচ্ছে। তারপরে পাঁচ হচ্ছে প্রতিযোগিতা অংশ নিতে কোনো ফি জমা দিতে হবে কিনা। তো এতটুকু ছিল আজকের ভিডিও, তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।